আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে লাউ দিয়ে মাছ রান্না করব খুব সহজ একটা উপায়ে। লাউ দিয়ে যে কোনো মাছ রান্না করলে খুবই সুস্বাদু হয় খেতে। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে লাউটা রান্না করে দেখাচ্ছি। ফার্স্টে এখানে খুব সুন্দর মতো লাউগুলো কেটে ধুয়ে রেখে দিলাম। এখন একটা ফ্রাইং প্যানে তেল নিয়ে এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আগে থেকে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন ওই সেম তেলটার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু 5-7 মিনিটের জন্য ভালো মতো নেড়ে নিতে হবে। খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি। এখন এখানে দিয়ে দিব আদা রসুন পেঁয়াজের পেস্ট। দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখানে 1 চা চামচ লবণ আমি ব্যবহার করেছি। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। 4-5 মিনিটের জন্য ভালো মতো যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। এখন এই লাউয়ের সাথে মশলাগুলো খুব ভালো মতো একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। যখন মশলার সাথে লাউগুলো খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নেওয়ার পরে লাউটা রেডি হয়ে গেল। এখন একে একে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এই তো খুবই অল্প সময় আর খুবই সহজে রান্না করা হয়ে গেল লাউ দিয়ে মাছের এই রেসিপিটি। এখন জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো একটু ওয়েট করে উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিব। যদি আপনাদের কাছে ধনিয়া পাতাটা না থাকে তাহলে জিরা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।